আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের খুবই পরিচিত এক মুখ গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ। বরাবরের মতো একদিন গ্যাপ দিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিও শুরুতে আপনারা দেখতেছেন একজোড়া অসাধারণ রেড বার গুল্লা কবুতর, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা বর্তমানে ডিমে আছে, এটা আমি ডিম থেকে উঠে নিয়ে ভিডিওটা করতেছি। বর্তমানে ডিমে আছে, দুইটা ডিম পারছে, একটা ডিম জমছে, মানে দুইটাই জমছে, একটা ইঁদুর খেয়ে ফেলছে আর একটা ডিম সহ আছে। আপনারা চাইলে ডিম সহ এই জোড়াটি নিতে পারেন, একদম একদম 1300 টাকা। দামে দেওয়ার কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, খুব দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করবেন। মাত্র 1300 টাকার বিনিময়ে রেড বার রাজগোল্লা কবুতর। এই রাজগোল্লা কবুতরগুলা কোয়ালিটিফুল এবং সস্তায় কিনতে গেলে গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাকে অবশ্যই স্মরণ করতে হবে আপনাদের। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এখন দেখতেছেন এক জোড়া কবুতর রেড কালার। এটা আমি আসলে জোড়া বলে আনছি, কিন্তু এই দুইটা জোড়া কিনা আমি কনফিউজ। তো আপনারা যারাই নেবেন এটা আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। এটা দুটা নর হতে পারে, দুটা মাদি হতে পারে, বা দুইটা জোড়াও হতে পারে, বাট আপনারা যাই নেবেন নিজ দায়িত্বে নেবেন। এই জোড়ার দাম পড়বে একদম 2000 টাকা। যাদের 2000 টাকার বিনিময়ে পছন্দ হবে তারা এই জোড়াটি নিয়ে নেবেন, কারণ এই জোড়াটি কালেকশন করতে আমার বেশি পড়ছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন এক জোড়া রেড বার মিলি কালার। আমি কিন্তু ভিডিও প্রথমে আপনাদের দেখাচ্ছি ওটা চুইটাল, আর এটা হচ্ছে জুটি ছাড়া মানে নাইরা। এটা একদম নতুন, আমরা এখানে ডিম বাচ্চা করিনি, একদম নতুন। যারা নতুন কবুতরগুলো নিতে চান, একদম নিউ অ্যাডাল্ট কবুতরগুলো নিতে চান, তারা কিন্তু এই জোড়াটি নিতে পারেন। এটার প্রাইস রাখা যাবে একদম 800 টাকা। তো আশা করি বাজার রেটে আপনারা অন্তত আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 800 টাকা, একদম নিউ রানিং এক জোড়া মিলি কালার। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাজগোল্লা কবুতর। ডানেরটা হচ্ছে মাদি, বাইটা নর। মাদিটা হচ্ছে নতুন, একদম নতুন, আর নরটা ফুল রানিং, পিওর জোড়া মিলানো। আশা করি এটা যারাই নেবেন খুব ভালো ফলাফল পাবেন, যেহেতু মাদি নতুন, ভালো ডিম বাচ্চা করবে। এটার প্রাইস একদম 1200 টাকা। আশা করি এই 1200 টাকার প্রাইস নিয়ে আপনাদের কারো অভিযোগ থাকার কথা না, অন্তত এই জোড়াটার ক্ষেত্রে। তো যাই হোক, এটা একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এক জোড়া রেড অ্যান্ড হোয়াইট মানে লাল সাদা কবুতর, রাজগোল্লা কবুতর। লাল সাদা বর্তমান তো প্রচুর চাহিদা এবং প্রচুর ডিমান্ড কবুতর, বাট এটার ক্ষেত্রে খুবই কম হবে। এটার প্রাইস একদম 800 টাকা। এটা ফুল রানিং, ডিম পাচ্ছে 100% ওকে আছে, পায়ে কিন্তু মজাও আছে। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন মাত্র 800 টাকার বিনিময়ে। আশা করি এই পেয়ারের যে দাম, এই দাম নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেছেন এখানে আরেক জোড়া সাদা এবং কালো মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাজগোল্লা কবুতর, বিগ সাইজের, মানে মোট কথা গোল্লা কবুতরের যা সাইজ থাকা দরকার, নটা ডাকছে এবং 100% ডিম বাচ্চা ওকে আছে। এই পেয়ারটি যেই নেবেন আমি আশা করি যে একটা ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটা আসলে মোটামুটি গত ভিডিও তো এক ভাই নিয়ে বলছিল, উনি আমাকে কিছু টাকা পেমেন্টও করছিল, বাট আনফর্চুনেটলি এরকম অনেকেই এই ঘটনা ঘটে আমার সাথে যে পরবর্তীতে ওনাদের পারিবারিক বা পার্সোনাল কিছু সমস্যার কারণে নিতে পারেনি। তো যাই হোক, এটার প্রাইস একদম 1300 টাকা। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারবেন বর্তমানে, যেহেতু উনি নিবে না ওনার সমস্যার কারণে। সো আপনারা চাইলে এই অসাধারণ জোড়াটি মাত্র 1300 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা এখন দেখতেছেন গোপালগঞ্জের বড় পায়রা। এই গোপালগঞ্জের বড় পায়রা ক্ষেত্রে আমি গোপালগঞ্জের এক বড় ভাইয়ের সাথে, ব্রিডারের সাথে আলাপ করছিলাম। এই গোপালগঞ্জের বড় পায়রার বাচ্চাই আমার কাছে দাম চাই উনি 4000 টাকা। তো ভয়ের কোনো কারণ নেই, আপনারা আমার কাছ থেকে রানিং পেয়ারই 4000 টাকা নিতে পারবেন। তারপরেও অনেক মানুষ অনেক কথা বলে। তো ডিম বাচ্চা 100% ওকে আছে, বিগ সাইজের, এক একটা সাইজ কী বলবো, এটা 12 থেকে 14 ইঞ্চি, বিশাল সাইজের। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, 100% ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 4000 টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন আরেক জোড়া কালো সাদা বিগ সাইজের রাজগোল্লা কবুতর, 100% ডিম বাচ্চা ওকে আছে। আসলে আমার কবুতর রেট বেশি কি কম সেটা আমি গুরুত্ব দিই না, গুরুত্ব দিই আমার কবুতর ডিম বাচ্চা করবে কিনা। আপনারা আমার কাছ থেকে কবুতর যত টাকায় দেন না কেন, আমি আপনাদের এটা নিশ্চয়তা দেবো আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। যদি সেক্ষেত্রে ডিম বাচ্চা না করে অবশ্যই আমি আপনাদের কবুতরগুলো রিটার্ন নিব। তো যাই হোক, এটার প্রাইস একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে মানে ডিম বাচ্চা নিশ্চয়তার সাথে কবুতরগুলো নিতে চান, তারাই কিন্তু আমার কাছ থেকে এই 1500 টাকার বিনিময়ে এই জোড়াটি অবশ্যই সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসলাম আরেক জোড়া একদম পুতুল সাইজের, পুতুলের মতো কালো সাদা রাজগোল্লা কবুতর, 100% রানিং। এটা হচ্ছে ডানেরটা মাদি, বায়েরটা নর, মানে সরি ডানেরটা নর বায়েরটা মাদি, মানে মোট কথা এখন ডানেরটা মাদি বায়েরটা নর। ডিম বাচ্চা 100% ওকে আছে, একদম নো মিসমার্ক, একদম পুতুলের সাইজ। এটার প্রাইস একদম 1500 টাকা। আমি আবার বলি, নো মিসমার্ক, ঠোঁট একদম ক্লিয়ার। যাদের পছন্দ হবে এই কোয়ালিটির মিসমার্কবিহীন কবুতরগুলো তারাই শুধু আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে, এবং ডিম বাচ্চা ওকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাল সাদা রাজগোল্লা কবুতর, বুক সাদা আর কি। এটা গড়া সিস্টেম না, এটা বুক সাদা। আসলে গড়া সিস্টেম থেকে বুক সাদা কবুতরগুলো একটু সাইজে বড় হয়। মাদিরা প্রচুর ডিম বাচ্চা করছে, মাদির এই জন্য একটু ওয়েক দেখা যায়। ওকে, মাদিরা কিন্তু নরে ঠুকাইছে। তো যাই হোক, এটা হচ্ছে বাহেরটা মাদি, ডানেরটা নর। এটার প্রাইস একদম 2000 টাকা। যাদের 2000 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, চলে আসলাম আরেক জোড়া, এটাও হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা। এটা বর্তমানে ডিম আছে, একটা ডিম আছে, দুটো ডিম পারছে, একটা ডিম ইঁদুরে খেয়ে ফেলছে, একটা ডিম আছে। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, একদম 100% মার্কিং সহ, একদম কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা বলে, মোট কথা বড় পায়রা। এটাও দাম একদম 4000 টাকা। যেহেতু আমার প্রত্যেকটা পেয়ারে একই রেডি কেনা পড়ছে, তাই এটারও 4000 টাকা। প্রিয় দর্শক, যতগুলো ভিডিও দিছি পার্সোনালিভাবে এই জোড়াটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো। এই জোড়াটির দাম পড়বে একদম 1500 টাকা। আসলে 1500 সবগুলাই একটু কম বেশি কেনা পড়ছে, কিন্তু রেটটা আমি 1500 ভিতরে রাখার চেষ্টা করছি। এটা যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিগ সাইজের 100% ডিম বাচ্চা ওকে আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, 100% ডিম বাচ্চা ওকে। যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটি বা একাধিক পেয়ারগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। এক জোড়া নিলে যে ডেলিভারি চার্জ, একাধিক পেয়ার নিলে সে একই ডেলিভারি চার্জ পড়বে।
প্রিয় দর্শক, কালো সাদা রাজগোল্লা কবুতর, ভিডিওটা শেষ করব এই পেয়ারটি দিয়েই। 100% ডিম বাচ্চা ওকে আছে। ডানেরটা মাদি, বায়েরটা নর, ভুল ভুল বলছি, দুঃখিত, ডানেরটা নর, বায়েরটা মাদি। যেটা স্থির দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে মাদি, যেটা লড়াচড়া করতে সেটাই নর। এটার প্রাইস একদম 1500 টাকা।